আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনি ভিডিও থাম্বনেল দেখে বুঝিয়েছেন আজকের ভিডিওটি কি। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা দুই হাজার পঁচিশ সালের নতুন বছর আসার উপলক্ষে আপনারা কিভাবে পোস্টার ডিজাইন করবেন। আজকে আপনাদেরকে একদম সহজে আপনারা আপনাদেরকে পোস্টার বানানো শিখিয়ে দিব। এই জন্য যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। এই জন্য সর্বপ্রথম বন্ধুরা আপনারা এখান থেকে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন সার্চ বক্স, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন যে হ্যাপি নিউ ইয়ার্স, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর আপনারা এখানে দেখেন যে একটা অ্যাপ চলে আসছে, আপনারা অবশ্যই এই অ্যাপটি দেখে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে আপনারা একটু প্রোফাইলটা ভালো করে লক্ষ্য করবেন। ভালো করে লক্ষ্য করার পর আপনারা প্রোফাইলটা দেখে অবশ্যই অ্যাপটি নামিয়ে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে আমি অ্যাপটি নামিয়ে নিলাম। তারপর এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটু লোডিং নিবে, আপনারা একটু লোডিং ধৈর্য ধরবেন। অবশ্যই তার আগে যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর এখান থেকে আপনারা প্রথম অপশন যে অপশনটি পাবেন আপনি সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা তিনটি তিনটি অপশন দেখতে পারবেন। তিনটি অপশনের মধ্যে ফ্রেম রয়েছে। আমি আপনাদের সুবিধার্থে প্রথম এটার মধ্যে ক্লিক করে আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লোডিং নেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখানে আপনার পছন্দ মতো যে কোনো একটি ফ্রেম অ্যাড করবেন। এখানে অনেকগুলো ফ্রেম রয়েছে। আমি আমার আপনাদের আমার সুবিধার্থে আমি এখানে এটার মধ্যে ক্লিক করলাম। এটার মধ্যে ক্লিক করার পর এখানে দুইটি অপশন পাবেন, একটা হচ্ছে ক্যামেরা আর একটা হচ্ছে গ্যালারি। আমি গ্যালারি থেকে এই ফটোটি দিব, এই জন্য আমি গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর এখানে আপনাদের মাঝে দেখবেন আপনার গ্যালারিটা ওপেন হয়ে গেছে। আপনি আপনার পছন্দের ফটোটি অ্যাড করবেন। আমি এখান থেকে আপনাদের সুবিধার্থে আমি আজহার সাহেবের হুজুর এই ফটোটি দিব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখান থেকে একটু ফটোটি কাস্টমাইজ করে নেবেন। আমি দেখেন আমি এতটুকু কাস্টমাইজ করলাম। তারপরে এখান থেকে আপনারা ক্রপে ক্লিক করবেন। ক্রপে ক্লিক করার সাথে সাথে দেখতে দেখতে পাচ্ছেন বন্ধুরা অলরেডি ফটোটি এখানে চলে আসছে। এখান থেকে আপনারা ক্লিক ধরে এই ফটোটিকে একটু কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করার পর আপনারা নিচে দেখতে পারতেছেন যে একটি সেভ অপশন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে অবশ্যই আপনাদের এই ফটোটি সেভ হয়ে যাবে গ্যালারিতে। আমি